আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই জানতে চেয়েছেন রোজা রেখে স্ত্রীকে চুমু খাওয়া যাবে কিনা, স্ত্রীকে জড়িয়ে ধরা যাবে কিনা, তাহলে রোজা ভঙ্গ হবে কিনা। সকল কাজের ক্ষেত্রেই কিছু মাকরু রয়েছে, ঠিক তেমনি রোজার ক্ষেত্রেও এমন কিছু কাজ রয়েছে যেগুলো করলে রোজা ভঙ্গ হবে না। যেমন বীর্যপাত এবং সহবাসের আশঙ্কা থাকলে স্ত্রীকে জড়িয়ে ধরা যাবে না। যেমনটা ধরে নিন, আমি যদি আমার স্ত্রীকে এখন জড়িয়ে ধরি, হয়তোবা আমার বীর্যপাতের আশঙ্কা আছে, অথবা এমনও পরিস্থিতি হতে পারে যে আমার সহবাস করতে ইচ্ছে করবে, তাহলে স্ত্রীকে জড়িয়ে ধরা যাবে না। বীর্যপাত এবং সহবাসের আশঙ্কা যদি নাও থাকে, বিবস্ত্র অবস্থায় স্ত্রীকে কখনোই রোজা অবস্থায় জড়িয়ে ধরা যাবে না, স্ত্রীর ঠোঁটে চুম্বন করা যাবে না। রোজা রেখে স্ত্রীকে চুম্বন খাওয়া বা জড়িয়ে ধরা যাবে, তবে বীর্যপাতের আশঙ্কা থাকলে এমনটি মাকরুহ হবে, এবং যদি গোসল ফরজ হওয়ার মতো আশঙ্কা থাকে তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে। বুখারী শরীফে আঠারোশো একচল্লিশ নম্বর হাদিসে এসেছে এবং মুসলিম শরীফে এগারোশো একুশ নম্বর হাদিসে এসেছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখে স্ত্রীকে চুম্বন খেতেন এবং আলিঙ্গন করতেন। তিনি ছিলেন যৌনকাঙ্ক্ষা নিয়ন্ত্রণে সবচেয়ে সক্ষম ব্যক্তি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে যেটা ঘটেছে আমাদের বেলায় কিন্তু তেমনটা না। তাই রোজা রেখে স্ত্রীর সাথে আলিঙ্গন না করাটাই ভালো। রোজা যেহেতু পানাহার ও যৌনতা থেকে সংযমী হওয়ার মাস, তাই এই মাসে দিনের বেলায় রোজাদারদের যৌন উত্তেজক কাজ থেকে বিরত থাকাই উচিত। হাদিসে এসেছে, এক সাহাবী বর্ণনা করেন, তারা একদিন মসজিদে নববীতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসেছিলেন। এমতো অবস্থায় এক যুবক এসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি রোজা রাখা অবস্থায় আমার স্ত্রীকে জড়িয়ে ধরতে পারবো, চুমন খেতে পারবো? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, এটা তুমি রোজা রাখা অবস্থায় পারবে না। তার কিছুক্ষণ পরেই এক বৃদ্ধ এসে সেম প্রশ্ন করলেন এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তুমি পারবে। এ কথাটা বলার পর সামনে থাকা সকল সাহাবীগণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে রইলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে সাহাবারা, তোমরা কিসের জন্য আমার দিকে অবাক হয়ে তাকিয়ে আছো? আমি ব্যাপারটি বুঝতে পেরেছি, তবে আমি তোমাদেরকে বিষয়টা ক্লিয়ার করতেছি। তোমরা যে বৃদ্ধকে দেখলে সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে, বাট ওই যুবক ছেলেটি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে না, তাই আমি এটি বলেছি। স্ত্রীকে চুমু খেয়ে বা জড়িয়ে ধরে যদি গোসল ফরজ হয়ে যায় তাহলে বাকি দিনে কিছু না খেয়ে থাকতে হবে, তবে রোজা মাকরুহ হয়ে যাবে।
তবে রোজা কাজা আদায় করতে হবে, তবে রোজা কাফফারা আদায় করতে হবে না। তবে আঠালো পদার্থ যদি বের হয় তাহলে রোজার তেমন কোনো ক্ষতি হবে না। যেমনটা আমাদের রোজা ছাড়াও যদি আঠালো পদার্থ বের হয় গোসল ফরজ হয় না, বাট অজু করতে হয়। রোজার ক্ষেত্রেও সেম, রোজা রাখা অবস্থায় যদি আঠালো পদার্থ বের হয় তাহলে আমাদের অজু করতে হবে, বাট রোজার কোনো ক্ষতি হবে না। তেমনি সুবহে সাদিক হয়নি মনে করে যদি স্ত্রীর সাথে মেলামেশা করা হয়, তারপরে যদি জানতে পারে যে সুবহে সাদিক হয়ে গিয়েছে, তাহলে রোজা ভেঙে যাবে এবং পরবর্তীতে কাফফারা আদায় করতে হবে। রোজা হলো সুবহে সাদিক হইতে সূর্যাস্ত পর্যন্ত পানাহার এবং স্ত্রীর সাথে মেলামেশা থেকে বিরত থাকা। যুগে যুগে বিভিন্ন নবী রসুলের জামানায় রোজা ফরজ ছিল, ঠিক তেমনি আমাদের উপরে উম্মতে মুহাম্মাদের উপরে রোজা ফরজ হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনটা করা হয়েছিল পূর্ববর্তীদের উপর। তোমরা রোজা রাখো, তাকওয়া অর্জন করো। সূরা আল বাকারা আয়াত একশো তেরাশি। রোজাকে কেন রোজা বলা হয়? যা এমন একটি ইবাদত যেখানে মুসলমানরা দিনের বেলায় খায় না, স্ত্রীর সাথে মেলামেশা করে না, বাজে কাজ থেকে বিরত থাকে, চোখের হেফাজত করে, হাতের হেফাজত করে, সকল দিক থেকে সকল পাপ থেকে নিজেকে হেফাজত রাখে। রোজা শব্দটি ফার্সি ভাষা, আরবি হলো সিয়াম। এর অর্থ যদি আমরা বাংলায় খুঁজি তাহলে দাঁড়ায় বিরত থাকা, সকল পাপ কাজ থেকে বিরত থাকা, সকল অন্যায় কাজ থেকে বিরত থাকা। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মেসেজ দেওয়ার চেষ্টা করেছি, রোজা রাখা অবস্থায় স্ত্রীকে জড়িয়ে ধরা, চুম্বন খাওয়া এগুলো করা যাবে কিনা, আরও বিভিন্ন আনুষঙ্গিক বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটা কেমন লাগলো আপনারা সকলেই জানাবেন, মন্তব্য করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।